প্রতি লাইনে কয়টা করে? পাঁচটা করে, পাঁচটা, পাঁচ ছয় তিরিশটা হয়ে যাচ্ছে প্রায়। আঠাশটা হইছে, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, ত্রিশ। আল্লাহ, তিরিশটা ইট নিছুন না কিন্তু, তিরিশটা ইট, সর্বনাশ। দেখি লাস্ট পর্যন্ত কত দূর যায়। তিরিশটা ইট এইভাবে একসাথে সে নিয়ে আসছে। এটা আমি আসলে খুবই কম দেখেছি এরকম শক্তিশালী শ্রমিক। এই দেখেছি, শুনে যান, আপনি ইট সর্বোচ্চ কয়টা নেওয়ার হবেন?
বত্রিশ।
বত্রিশ। আপনি যত ইট নেওয়ার হবেন না, প্রতি ইট এক টাকা করে দেওয়া হবো আপনারে, যত নেওয়ার হবেন একবার। এখন বলুন আপনি কয়টা বড় পাবেন? প্রতি ইট এক টাকা পুরস্কার, পুরস্কার দেওয়া হবে।
এটি নেওয়া যাবে না, এটি নেওয়া যাবে না, কারণ এটি ভিজাই।
কে? আচ্ছা, আপনি দেখি, আপনি এন থেকে যত নেওয়ার পাবেন অত ইটতে আপনারে প্রতি ইট এক টাকা করে দিব। একটা টিপ আপনি ভরুন দেখি কত নেওয়ার পাবেন, ভরে ফালাই দেওয়া পাবেন, এক টাকা করে দিব আপনারা জান, প্রতি ইট এক টাকা। হ্যাঁ, দেখ মই এখন কতটি ভরে। আপনি পঞ্চাশটা নিবার পাইলে পঞ্চাশ টাকা পুরস্কার। হ্যাঁ, বিশ, বিশটা নিবার পাইলে বিশ টাকা পুরস্কার। দেখি দেখি কয়টা নিবার পায়। এত সুন্দর কৌশল, রোদ্রের লাগিয়া তো দেখি কয়টা হইছে। দুই চার ছয় আট, কেবল আটটা উঠছে। আট নয় দশ। আপনি যতটি নিবার পাইন প্রতি ইট এক টাকা। বারো চোদ্দ ষোলো আঠারো বিশ। দেখা যাক, দেখুন যে রিক্সে নিন না, যে
আনে আস্তে ধীরে নেন,
আস্তে ধীরে নিন। প্রতি ইট এক টাকা পুরস্কার। সর্বনাশ, এরকম প্রতিবার দেখছি না গো কখনো। প্রতি লাইনে কয়টা করে? পাঁচটা করে, পাঁচটা, পাঁচ ছয় তিরিশটা হয়ে যাচ্ছে প্রায়। আঠাশটা হইছে, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, ত্রিশ। আল্লাহ, তিরিশটা ইট নিছুন না কিন্তু, তিরিশটা ইট, সর্বনাশ। দেখি লাস্ট পর্যন্ত কত দূর যায়। তিরিশটা ইট।
দেখা যাক তিরিশটা ইট নিয়ে কিভাবে যায়, যাইতে পারে কিনা। তিরিশটা ইট, অসাধারণ একটা সুন্দর প্রতিভা দেখেন। তিরিশটা ইট নিয়ে কিন্তু সে অলরেডি চলে আসছে। এরকম শক্তিশালী লোক আমি আগে আর দেখি নাই কখনো। দর্শক, আসলে যারা পরিশ্রম করে দেখেন কি অবস্থায় যে উপরে উঠে আবার সে রাখবে, কিভাবে রাখে আমি আর একটু দেখি। সর্বনাশ, আল্লাহ, দেখুন যে আসলে অনেক পরিশ্রম করছে। তিরিশটা ইট এইভাবে একসাথে সে নিয়ে আসছে। এটা আমি আসলে খুবই কম দেখেছি এরকম শক্তিশালী শ্রমিক। আসলে শ্রমটা যে দিল, এটা আসলে সত্যি অসাধারণ, অসাধারণ একটা প্রতিভা এই ভাইজানের। কাকা, আনের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বানেশ্বরদি।
বানের সর্দি। এই তিরিশটা যে আনলাইন, আপনি কি শুকনা থাকলে আরো বেশি আনবার পাইতেন?
হ্যাঁ,
শুকনা থাকলে কয়টা নেওয়ার পাইতেন ইট?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশটা নিবার পাইন। এটা যে এই যে তিরিশটা আনলাইন, তিরিশটা ইটা কতটুকু ওজন হবো অনুমান?
এই তিরিশটা এটা একশো বিশ, পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি। আচ্ছা ঠিক আছে, আপনি তিরিশটা ইট নিছেন, আপনার জন্য আমি বলছিলাম যে প্রতি ইট এক টাকা বকশিস আপনাকে দেওয়া হবে, কিন্তু আমি আপনার আরো দশ টাকা বাড়াই দিলাম, চল্লিশ টাকা আপনার বকশিস দিয়ে দিলাম। মনে কিছু নিন না যে চা চাটা খাবেন না, না আমি আপনার বলছি, এই ধরেন পঞ্চাশ টাকা আপনার দিলাম, আপনি চা খাবেন, ঠিক আছে?
না না, আচ্ছা, খুশি না।
খুশি আছেন তো? বিরক্ত না? আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক, আমি এই ভাইকে বলছিলাম যে প্রতি এক টাকা বকশিস দেব, কিন্তু সে যে পরিশ্রম করেছে আমার কাছে খুব ভালো লাগছে, তাই তাকে আমি আরও বিশ টাকা বাড়িয়ে পঞ্চাশ টাকা বকশিস দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।